সোনাইমুড়ীতে বিধবা নারীকে জবাই করে হত্যা, বিশ ঘণ্টার মধ্যে ক্লুলেস হত্যার রহস্য উদ্ঘাটন, গ্রেফতার দুই। নোয়াখালীর সোনাইমুড়ীতে শীত কেটে ঘরে ঢুকে সীতারা বেগম নামে এক বিধবা নারীকে জবাই করে হত্যা করা হয়। হত্যার বিশ ঘণ্টার মধ্যেই তথ্য প্রযুক্তির সহায়তায় দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন বেগমগঞ্জের মোর্শেদ আলম ও কুমিল্লার সুজন। পুলিশ জানায়, চুরি করতে গিয়ে নিহতের কাছে ধরা পড়ায় তাকে হত্যা করা হয়। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে নিহতের মোবাইল, জামাকাপড়, সাউন্ড বক্স, দেশীয় দা, স্ক্রুড্রাইভার, মোবাইল ও মোটরসাইকেল উদ্ধার করা হয়। ঘটনার সময় সেতারা বেগম একা ঘরে ঘুমিয়েছিলেন। সকাল পর্যন্ত কোনো সাড়া না পেয়ে পরিবারের সদস্যরা ঘরে গিয়ে তার রক্তাক্ত মরদেহ দেখতে পান। আসামিদের আদালতে সোপর্দ করা হয়েছে। Rumana Islam, C N television, Noakhali.